টিউলিপের সাথে সাক্ষাৎ করতে আপনার কেন এত আপত্তি? আপনি করছেন না, আপনার লোকজন কেন করবেন? আপনার দুদকের লোক আছে তো সেখানে, কি সমস্যা কি? দুদক তো জিজ্ঞেস করতে পারে, ভাই তোমার বিরুদ্ধে আমাদের এই এই অভিযোগ উঠেছিল, তুমি এটা যাও, তুমি বাংলাদেশে গিয়ে হাজিরা দাও, তোমাকে মমতাজকে বা আদার্সকে আমরা যেভাবে পচা ডিম মেরেছিলাম তোমাকে সেরকম মারবো না, তুমি আসো কথা বলো। এখন ওনারা অপেক্ষা করছে যে টিউলিপের কখন ফাঁসির আদেশ হবে, জেলের আদেশ হবে, তখন উনি টিউলিপ আইসা এখানে ধরা দেবে যে আমি রেডি আছি, ব্রিটেন সরকার তাকে পাঠিয়ে দেবে। স্টারমার বলবে যে বন্ধু টিউলিপ তুমি চলে যাও। আর একটা কথা হচ্ছে, স্টারমার কিন্তু যে প্রধানমন্ত্রীর সাথে আমাদের কথা হচ্ছে, সে কিন্তু বাংলাদেশে সফর করেছিল 2016 সালে, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছিল স্টারমার, এই যে টিউলিপের আমন্ত্রণে এসেছিল এবং সিলেট ভ্রমণ করেছিল। ভাই চক্ষু লজ্জা বলে তো একটা কথা আছে, তো এই লোক কিভাবে এই যে ডক্টর ইউনূসকে দহরম মহরম করবে? সবচেয়ে বেশি সংখ্যক আলোচনা হচ্ছে ওনার লন্ডন ভিজিট নিয়ে, এত আলোচনা ওনার হয় নাই এবং এর থেকে হাই প্রোফাইল মিটিং গত আমরা 10 মাসের কোনো একটা দেখি নাই। তো এতগুলো আলোচনা হচ্ছে এই জন্য যে ডক্টর ইউনূস গত 10 মাসে যে শাসন বাংলাদেশে তৈরি করেছেন, যত ঝঞ্ঝাল তিনি তৈরি করেছেন, মানুষ একটা সেখান থেকে উদ্ধারের একটা পথ খুঁজতেছে, সেই জন্য মানুষ একটা আশাবাদী যে এখান থেকে কিছু হোক। প্রথমত হচ্ছে যে ইলেকশনের ডেটটা আগিয়ে আনুক, এটা হয়তো হয়ে যাবে আমরা আশা করি। দ্বিতীয়ত হচ্ছে যে এই যে ডক্টর ইউনূস, আপনি যদি খেয়াল করেন, প্রথম যে আসলেন এই ক্ষমতা নিলেন 8 তারিখে, সেই যে বক্তৃতা ওনার, যে আমি একটা ঐক্যবদ্ধ সমাজ করব, মানে আমরা সবাইকে মিলেমিশে আমরা থাকবো, এরকম একটা বয়ান উনি দিলেন। আমি দেখলাম যে লন্ডনে ওনাকে এই নিয়ে প্রশ্ন করা হয়েছিল যে আপনি তো বললেন এটা করবেন, আর এখন কি হচ্ছে, সে 32 নম্বর ভাঙা হলো, আপনার ভূমিকা কি ছিল? এটা একদম রাইটলি তাকে প্রশ্নটা করা হয়েছিল। এবং আপনি যদি আমাকেও খেয়াল করে দেখবেন, না খেয়াল করে থাকেন দেখবেন, প্রথম দিন থেকে আমি বলে আসতেছি ডক্টর ইউনূস এসছে আমাদের এই সমাজটাকে টুকরা টুকরা করে দিতে। উনি যত কিছু কর্মকাণ্ড করছেন সবগুলো আমাদের সমাজকে বিভক্ত করে দিচ্ছেন। আমাদের আগে যেটুকু বিভক্ত ছিল শেখ হাসিনার আমলে, খালেদা জিয়ার আমলে, এখন ঘরে ঘরে বিভক্তি, এবং এই বিভক্তির জনক হচ্ছেন উনি, এবং তার খেসারত এই জাতিকে দিতে হবে এবং তাকেও দিতে হবে। এবং এই বিভক্তিটা আমরা আশা করেছিলাম যে উনি যেহেতু শান্তির দূত, উনি এসছেন, উনি নেলসন ম্যান্ডেলার মতো একজন ব্যক্তি হতে পারতেন আমাদের এখানে, যে সাদা কালো যে দীর্ঘদিনের যুদ্ধ সেটাকে শেষ করে একটা ঐক্যবদ্ধ সমাজ তৈরি করে দিয়েছে। সেই জায়গায় ডক্টর ইউনূস আমাদের তাই করতে পারতেন। আমাদের এখানে মুক্তিযোদ্ধা কে মুক্তিযোদ্ধা না, কে রাজাকার, এটা নিয়ে চলছে, হিন্দু না মুসলিম এটা নিয়ে চলছে। আমাদের এখানে ইসলামিস্ট যারা আছে তাদের যে একটা স্পেস থাকা দরকার সেটা ছিল না এর আগে, তাদেরকে একটা স্পেস দেওয়া দরকার।
এখন সবকিছু মিলে আমরা দেখতেছি যে তিনি যে ঐক্যবদ্ধ, জাতিকে ঐক্যবদ্ধ করতে চেয়েছেন বা বলছেন, সেগুলো ছিল কথার কথা। উনি আসলে এখানে একটা জঙ্গিদের ঐক্যবদ্ধ করেছেন। একটা জঙ্গি শাসন কিভাবে মানে দিন দিন বাড়তে পারে সেই ঐক্যবদ্ধ করেছেন এবং সেই সমাজ উনি এখানে তৈরি করেছেন। এখানে একজন আরেকজনকে সহ্য করতে পারছে না এবং এই আফগান স্টাইল রাষ্ট্র মনে হচ্ছে বাংলাদেশে শুরু হয়ে যাবে। আপনি এর মধ্যে কি খেয়াল করেছে দেখছেন যে সিলেটে পর্যটকদেরকে কিভাবে মানে নসিহত করতেছে, আর এই জায়গায় সিনেমা একটা চলবে, সিনেমা চলতে পারবে না। আমার কথা হচ্ছে পর্যটন কেন্দ্রে যদি কেউ খারাপ কাজ করে আপনি সেখানে নসিহত করেন, ভাই এই তোমরা পর্যটকরা এই কাজ করো না। বা সিনেমা হলে লোকদেরকে বলতে পারে, সিনেমা নিয়ে কথা বলতে পারে, সিনেমার কন্টেন্ট খারাপ, এই সিনেমাটায় চলতে পারে না, এই সিনেমায় মাদককে উৎসাহ দেওয়া হচ্ছে, এই সিনেমায় এই এই খারাপ দিক আছে, খুন খারাপিকে উৎসাহ দেওয়া হচ্ছে, আমাদের যে সিনেমাগুলো স্পেসিফিক বলতে পারে, তা না, সিনেমা হলই বন্ধ করে দিতে হবে। তো এই যে উৎসাহটা,
আমি আরেকটা জিনিস আপনাকে স্মরণ করিয়ে দিই, ওই শাহজাদপুরে এই রবীন্দ্রনাথের যে কাছারি বাড়ি ভাঙা এবং সেটা,
হ্যাঁ, সেটাও আরেকটা জিনিস। দেখেন কত বড় স্পর্ধা, আমাদের সমস্ত ঐতিহ্যকে ধ্বংস করে দেবে। আফগানিস্তানে এই যে জঙ্গিরা এসেছিল, তারা যেমন তাদের ইতিহাস এবং ঐতিহ্য সবকিছু, বৌদ্ধ ধর্মের কত হাজার বছরের যে স্মৃতি ছিল সবগুলোকে ধ্বংস করে দিয়েছিল। এখানেও মনে হচ্ছে যে সে একটা জঙ্গি সমাজ তৈরি হচ্ছে আমাদের, এবং এই জঙ্গি সমাজের মানে দায়িত্ব না নিলেও Dr Yunus হচ্ছে তার জনক। উনি দায় নেবেন না, উনি বলবেন যে না, আমি এই জঙ্গি তো পছন্দ করি না, কিন্তু আপনি করেন না, কিন্তু আপনার শাসনে হচ্ছে, আপনি এর জনক এবং এই জঙ্গি শাসন উনি আমাদেরকে উপহার দিচ্ছেন। তো এই যে একটা রাজনৈতিক মানে ডামাডোল ইয়ের মধ্যে আমরা আছি, দেশের মধ্যে এটা মানে সমস্যার মধ্যে আছি, এই সমস্যা থেকে সবাই উত্তরণ চায়। উত্তরণ হচ্ছে Dr Yunus সুন্দরভাবে একটা ইলেকশন দিয়ে বিদায় নেওয়া, শান্তিপূর্ণ একটা ইলেকশন যাতে আমাদের এখানে করা। এখন শান্তিপূর্ণ ইলেকশন কিভাবে হবে? কারণ তিনি নিজে তো অশান্তি করে রেখেছেন, তিনি একটা বৃহত্তর রাজনৈতিক দলকে বাইরে রেখেছেন। বাইরে রাখা মানে দেশে বিদেশে আমাদেরকে এইটুকু প্রমাণ দেওয়া যে 2014 সালে, 2018 সালে, 2024 সালে যে একতরফা নির্বাচন হয়েছিল, সেরকম আরেকটা নির্বাচন হবে। এখন কিছু টোকাই আমাদেরকে প্রশ্ন করে, আপনারা কি সেই সময় এই সমস্ত ইলেকশন নিয়ে বলেছিলাম? 17 বছর কোথায় ছিলেন? তোদেরকে বলি, এই টোকাইরা, আমরা এগুলার বিরুদ্ধেই বলেছিলাম, তোরা টোকাইরা গর্তে লুকিয়েছিলি, তোরা সেই জন্য দেখিস না আমরা তখন কি বলেছিলাম, কি করেছিলাম। যাক, এই টোকাইদের যন্ত্রণা থেকে দেশ রক্ষা পাওয়ার জন্য মানুষ যাতে রক্ষা পায়, আমরাও একটা পরিত্রাণ যাতে পেতে পারি, সেই জন্য এই বৈঠক, এই ইলেকশন খুবই গুরুত্বপূর্ণ। এবং এই বৈঠকে অবশ্যই ইলেকশনের ডেট নিয়ে কথা হবে, সংস্কার নিয়ে কথা হবে, বিশেষ করে বড় বড় যে সংস্কারগুলো আপনি জানেন যে এর মধ্যে সংস্কার এবং ডক্টর ইউনূস ওইখানে যখন আছেন আর বিএনপি নেতাকেও হেল্প করার জন্য খসরু সাহেব গিয়েছেন, আমি মনে করি যে সেখান থেকে একটা ফলপ্রসূ বিষয় বেরিয়ে আসবে। তবে এই বৈঠকের সবচেয়ে আলোচিত মানে ঘটনা যেটা দুইটা হবে মনে হচ্ছে আমার, সেটা হচ্ছে ডক্টর ইউনূস কিভাবে সুন্দর ইলেকশন দিয়ে শান্তিপূর্ণভাবে বিদায় নিতে পারেন। উনি তো এদেশে থাকবেন না, এদেশে তো ওনার মানে জায়গা হবে না, এটা উনি খুব ভালো করে জানেন। তো উনি যখন চলে যাবেন, ওনার প্রতিষ্ঠানগুলো যেগুলো উনি এখন ক্ষমতায় এসে বানিয়েছেন, এত কোটি টাকার কর মাফ, এই যে দারিদ্র তহবিল থেকে 700 কোটি টাকা নিজের ফান্ডে নিয়ে যাওয়া, তারপরে জেল মুক্তি, যা যা করেছেন, এই যে আদম ব্যবসা, মানে দুনিয়াতে এরকম কোন রাষ্ট্রপ্রধান আমি সরকার প্রধান আমি দেখি নাই ক্ষমতায় এসে তার লোভের মাত্রা এত লিপ্সা এই পর্যায়ে যেতে পারে। এ নাকি আমাদের নোবেল লরিয়েট, তার যে চিন্তা, তার যে লিপ্সা, ক্ষমতা লিপ্সা এবং যে অর্থ লিপ্সা, এগুলো তো, এবং বলবে যে না এগুলো তো ওনার নামে না, এগুলো ট্রাস্টের নামে না, তো আপনার কেন দরকার এই ব্যবসাগুলো? ট্রাস্টের নামে হোক আর যে নামে হোক, আপনার কেন এগুলো দরকার হয়ে গেছে? সো উনি এই সম্পদ কিভাবে রক্ষা করবেন তার একটা গ্যারান্টি উনি নেবেন, উনি কিভাবে বাঁচবেন তার একটা গ্যারান্টি নেবেন, যেটা 1/11 এর সময় মঈনুদ্দিন ফখরুদ্দিন নিয়েছিল শেখ হাসিনার গভর্নমেন্ট থেকে। সো এইখানে বিএনপি গভর্নমেন্ট থেকে তারা সেরকম একটা প্রতিশ্রুতি নিয়ে যাবে। আর যেটা আমি দুইটা সেকেন্ড যে ইস্যুটা বলতেছি সেটা হচ্ছে ডক্টর ইউনূসের সরকার গত 10 মাস তার গোয়েন্দা রিপোর্টগুলোতে প্রত্যেকটা রিপোর্টে ডক্টর এই উল্লেখ করেছে তারেক রহমান বাংলাদেশে আসলে তার জীবনহানি হবে। একটা তাদের একটা ইয়ে দেওয়া ছিল, এটা মানে অব্যাহত ছিল। আপনি দেখবেন ডক্টর ইউনূসের সাথে তার বৈঠক হচ্ছে, এখন সেই গোয়েন্দা রিপোর্ট উঠে যাবে এবং আমার ব্যক্তিগত ধারণা তারেক রহমান অবশ্যই বাংলাদেশে খুব শিগগিরই আসবেন এবং সেটা বাংলাদেশে উনি শেখ হাসিনার সরকারের পতনের যে 1 বছর পূর্তি, যেটা 5ই আগস্ট হতে যাচ্ছে, তার আগেই আসবেন এবং সেটা উনি এখানে এই উদযাপনে অংশ নেবেন। এইটুকু আমার এখনকার বিষয়।
আরেকটা জিনিস, এই যে আপনার বলা হচ্ছিল যে ঢাকঢোল পিটিয়ে ওনার সঙ্গে উনি দুদকের চেয়ারম্যানকে নিয়ে গেলেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে নিয়ে গেলেন যে এই চুরি হয়ে যাওয়া টাকা ফেরত আনবেন, এবং এটা নিয়ে এটা কি আসলে আদৌ সম্ভব কিনা। আর দ্বিতীয় কথা হলো যে ব্রিটেনের প্রাইম মিনিস্টার ওনার সঙ্গে দেখাই করলেন না, তো দেখা করলেন না তো উনি কি যাওয়ার আগে সে ধরনের কোনো আলোচনা করে যান নাই? এইভাবে কি হয়? পররাষ্ট্র মন্ত্রণালয় তাহলে কি করেছে? এবং ওই যে দেখা না করাটা, এটা কি কেবল ওনার ব্যক্তিগত অপমান নাকি আমাদের পুরো জাতিকে উনি অপমানিত করলেন?
হ্যাঁ, খুব ভালো প্রশ্ন করেছেন। আমি প্রথমে দুদক আর ইয়ের বিষয়টা নিয়ে, টাকা ফেরত আনার বিষয়টা নিয়ে বলি। এটা খুবই একটা ভালো উদ্যোগ উনি যে নিয়েছেন, বাংলাদেশ থেকে যে বিদেশে টাকা পাচার হচ্ছে সেই টাকা, এবং এর আগেও ছিল শেখ হাসিনা, আপনি খেয়াল করবেন যে শেখ হাসিনা বিএনপি নেতাদের বিরুদ্ধে এই জন্য অভিযোগ করেছিল তারা কোটি কোটি টাকা বাইরে পাচার করেছে, ইনক্লুডিং তারেক রহমানের বিরুদ্ধে। কিন্তু সেটা শেখ হাসিনাও প্রমাণ করতে পারেন নাই, কোনো টাকা আনতে পারেন নাই। এবং 2-4 টাকা যেগুলো এসেছে ক্রেডিট কার্ড অমুক তমুক, এগুলো খুবই মানে হাস্যকর ধরনের ইয়েটা ওইভাবে উনি এস্টাবলিশ করতে পারেন নাই। ঠিক ডক্টর ইউনূসও ঠিক একই কাহিনী বলতেছেন, টাকা ফেরত আনবেন। এখানে জাভেদের কিছু সম্পদ জব্দ করা হয়েছে, সেটা আমি দেখতে পারলাম। আর এটা নিয়ে দেখতে পারলাম যে সালমান এফ রহমানের ছেলের বাড়ি কি এ ধরনের কিছু একটা জব্দ করার খবর দেখলাম। কিন্তু এগুলো খবরই থাকবে। ব্রিটেনের মতো একটা দেশ যারা খুনিদেরকে আশ্রয় দেয়, সারা ওয়ার্ল্ডের খুনিদেরকে আশ্রয় দেয়, সারা ওয়ার্ল্ডের সব অর্থ ওইখানে লুটপাটের জায়গা ওইটা, সেখান থেকে বা অন্য কোনো দেশ থেকে আজকালের জমানায় টাকা ফেরত আনা খুবই কঠিন ব্যাপার। ডক্টর ইউনূস যে এটা নিয়ে উদ্যোগ নিয়েছেন সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, সেটা একটা ভালো দিক। উনি দুদকের চেয়ারম্যান আব্দুল মোমেন সাহেবকে নিয়ে গেছেন, উনি গভর্নর হাসান সাহেবকে নিয়ে গেছেন, তারা দুইজনই ভালো করছেন এখন, তাদের একটা সুনাম আছে। তো সেই সুনামের কাছ থেকে তারা যে ব্রিটেনের যে তাদের কাউন্টার পার্ট বলবো না, যে যারা ইন্টেলিজেন্সে কাজ করছে এই ধরনের কর্মকাণ্ড নিয়ে, টাকা উদ্ধার নিয়ে, তাদের কাছ থেকে অভিজ্ঞতা অর্জন করতে পারছেন এখানে, এবং কিভাবে এদেরকে টাকা আনা যায় সে উদ্যোগটা নিয়েছেন। আমি সেটাকে সাধুবাদ জানাচ্ছি। কিন্তু আমাদের দেখতে হবে যে এই যে টাকা পাচার, এটা তো একটা চলমান প্রক্রিয়া, এটা তো আসলে রোধ হবে না, এটা কোনোদিনও রোধ হবে না। কেন হবে না? কারণ আমি যদি এই দেশে শান্তিপূর্ণভাবে বসবাস না করতে পারি, আমি কোথায় যাব? আমি তো একটা আশ্রয় খুঁজবো। সেই আশ্রয়টা কোথায়? সেই আশ্রয়টা একটা সেফ হোম, আমি যাব, আমার ছেলে, আমার মেয়ে, আমার পরিবার, আমরা সব চাইবো। বাংলাদেশে যে দুর্নীতিবাজগুলো, বড় বড় দুর্নীতিবাজ, তারা তো আমাদের এই দেশ থেকে টাকাটা নিয়ে এসে সেফটির জন্যই নেই, তারা যে সুখে নেই শখে নিয়ে গেছে তা না, তাদের অনেকেই তো এই সেফটির জন্য নিয়ে গেছে। কারণ যখন সরকার পরিবর্তন হবে, আপনি যখন বাড়িতে আগুন লাগিয়ে দেবেন, আপনি যখন মানুষের জনজীবন বিপর্যয় করে দেবেন, আপনি ঘরে ঘরে একটা কেওয়াজ লাগিয়ে দেবেন, তখন এই লোকগুলো কোথায় যাবে? এই যে ডক্টর ইউনূসের সঙ্গে আজকে যারা আছে, মনে করেন যারা বিদেশি পাসপোর্ট ধারী, তারা তো খুব ইজিলি চলে যাবে, বাকিরা কই যাবে? বাকিরাও তো সেই একই পথ খুঁজবে, তারাও তো একই রাস্তায় যাবে। তারাও ইতিমধ্যে অনেকে বাইরে টাকা পাচার করে ফেলছে, তারাও অনেকে বাড়িঘর করে ফেলছে, এরকম নিউজ আপনি নিশ্চয়ই দেখতে পান। সো তারা কেন এটা করছে? তারা তো একই ঘটনা, তারা যে মব সংস্কৃতি এদেশে চালু করে গেছে, আগে সরকার থেকে তো 100 গুণ ফেস করবে এবার। আগের গুলোতে ব্যক্তিগতভাবে করছে, সরকার পরিবর্তন হলে এগুলো তো জনরোষে পড়বে। এবং যেই সরকার আসুক, আপনি কি মনে করেন যে আওয়ামী লীগ কিংবা তাদের প্রতিপক্ষ এদেরকে ছেড়ে দেবে? যারা যাদের বাড়ি ঘর আক্রমণ করেছে, ইনক্লুডিং ডক্টর ইউনূসের বাড়ি, ইউনূসের বাড়ি থাকবে কিনা সেটি আজকে লিখে রাখেন। ডক্টর ইউনূসের যে বাড়ি, পার্সোনাল বাড়ি, সেই বাড়িও থাকবে না।
সেই বাড়িও যাবে। এখন বঙ্গবন্ধুর হত্যাকারী ছিল আপনার খন্দকার মোস্তাক। খন্দকার মোস্তাক কিন্তু আগামাসি লেনে তার বাড়ি কিন্তু অক্ষত ছিল, কেউ কোনোদিন আক্রমণ করে নাই আওয়ামী লীগ। কিন্তু এবার দেখবেন ক্ষমতার পট পরিবর্তনের পরে কিভাবে এক একজনের বাড়ি ধ্বংস করা হয়। আজকে লিখে রাখেন, আমার এটা রেকর্ড হচ্ছে এখানে। তো এই সংস্কৃতি ডক্টর ইউনূস করে গেছেন, আমরা কি এই সংস্কৃতি চেয়েছিলাম? আমরা চাই নাই। এখন বিএনপি যদি ক্ষমতায় আসে, তার কতটা সক্ষমতা আছে এগুলো রোধ করার, কারণ তাকে তো একটা ক্যাওয়াটিক সোসাইটি, ক্যাওয়াটিক সমাজ, ক্যাওয়াটিক দেশ তাকে দিয়ে উপহার দেওয়া হচ্ছে। এই উপহার তাহলে কিভাবে হবে? বিএনপি যদি স্ট্র্যাটেজি চেঞ্জ না করে, বিএনপি যদি তাদের রিকনসিলিয়েশনের জায়গায় না যায়, যেটা আমি আগে থেকে বলছিলাম, আমরা কে মুক্তিযোদ্ধা, কে রাজাকার, আজকে স্বাধীনতা 54 বছর পরেও এগুলো নিয়ে ইয়ে আছি, কে হিন্দু কে মুসলিম, ধর্ম নিয়ে আমরা মাথা ঘামাচ্ছি, আমাদের সোসাইটিতে কে কি কোন কোন লাইনে চিন্তা করবে এগুলো নিয়ে আমরা চিন্তা করছি। আমরা ঐক্যবদ্ধ সমাজ, হারমোনি কিভাবে হবে সেসব আমাদের কোনো চিন্তা নাই। আমরা এই যে হারমোনি অ্যাওয়ার্ড নিতে গেছি, এই যে রাজা গত জুলাইতে না জুনে একটা অ্যাওয়ার্ড চালু করেছেন, বাঙ্কিমুন আরেকটা মাংকি ওইটাকে দিয়েছে একটা, এখন আরেকটা নিয়ে গেছে হাই লেভেলের একটা ব্যক্তি, যাতে করে এই অ্যাওয়ার্ডটা খুব নাম হয়। এই অ্যাওয়ার্ডটা মানে কিছুই না, ফাউল একটা অ্যাওয়ার্ড, যে আপনাকে বুঝানো, মনে করেন যত বড় ব্যক্তিকে আপনি পুরস্কার দেবেন, পুরস্কার মান তো এইভাবে বেড়ে যাবে। আজকে ডক্টর ইউনূসকে দিছে, এরপরে মনে করলেন যে ওবামাকে দেবে বা এই জাতীয় কাউকে দেবে, তাহলে এটার মান বেড়ে গেল। যে এরকম একটা মান, এরকম একটা অ্যাওয়ার্ডের জন্য উনি এখানে গিয়েছেন, ওনার সাথে ওনার বৈঠক হয়েছে, এটা একটা মানে বাংলাদেশকে ইয়ে করা, যে রাজার সাথে বৈঠক হয়েছে, রাজা একান্তে 30 মিনিট দিয়েছেন, এটা তো কখনো কোনোদিন কাউকে দেন না। বাইরের ভাই রাজার সাথে বৈঠকের কি আসে যায়? আমি নিজেও তো পার্সোনালি অনার ফিল করবো না, আমার কি এমন ঠেকা পড়েছে রাজার সাথে 50 মিনিট দেখা হতে 30 মিনিট দেখা হলে সেটাকে জীবনের শ্রেষ্ঠ ঘটনা হিসেবে মনে করব। আমি এরকম বহু ব্যক্তিত্ব, আমি বলবো না এখানে সবকিছু, যে এরকম বহু ভিভিআইপি দেখেছি জিন্দিগিতে, আমার ইচ্ছা হয় না যে তাদের সাথে একটা সেলফি তুলে রাখি। হ্যাঁ, তাদের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, that's it. কিন্তু ডক্টর ইউনূস তো এর ব্যক্তি না, উনি তো ওনার প্রোপাগান্ডা টিমকে নিয়ে সবসময় চলেন, ওনার কাজই হচ্ছে প্রোপাগান্ডা করা, এবং সেই শুরু থেকে এই পর্যন্ত এই প্রোপাগান্ডায় ওনার দিন দিন ইয়ে হচ্ছে। আমাদের মতো ছোটখাটো মানুষ,
কিন্তু এর বিপরীতে যে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা হলো না, ওটাকে কি বলবেন আপনি? ওটা তো প্রয়োজন ছিল।
ওইটাই আমি আসতেছিলাম যে দেখেন কতটা মানে এটা একটা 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 মানে খেলো জিনিস। উনি গিয়েছেন একটা পুরস্কার নিতে, উনি গিয়েছেন তারেক রহমানের সাথে দেখা করতে, এই দুইটা হচ্ছে কনফার্ম।
এর মধ্যে উনি ওনার এই লর্ড নিয়ে যে ভিজিট, সেটাকে দ্বিপাক্ষিক বলে চালাতে চাচ্ছেন। এটা দ্বিপাক্ষিক কিভাবে হবে যখন আপনার সাথে প্রতিপক্ষ দেখা করবে না? আপনার প্রতিপক্ষ বলুন হচ্ছে আপনার সমকক্ষ যিনি ওইখানে আছেন, উনি হচ্ছে ব্রিটিশ প্রধানমন্ত্রী, উনি আপনার সাথে দেখা করবেন সেটা কনফার্ম না, কিন্তু আপনি ফরেন মিনিস্ট্রিতে এই বৈঠকটা হচ্ছে একটা দ্বিপাক্ষিক বৈঠক ডিক্লেয়ার করে গেছেন। 4 তারিখ ফরেন মিনিস্ট্রি এখানে ডিক্লেয়ার করে গেছে যে এটা একটা দ্বিপাক্ষিক বৈঠক এবং পররাষ্ট্র আমাদের উপদেষ্টার সাথে প্রধানমন্ত্রী ওইখানকার দেখা হচ্ছে। কিন্তু সেখানে গিয়ে দেখা গেল কি, দ্বিপাক্ষিক সফরে আপনাকে এয়ারপোর্টে রিসিভ করতে তো একটা মানুষ যাবে, এখানে তো ব্রিটিশ সরকারের একটা কুত্তাও যায় নাই। এখানে গিয়েছে, আমি সরি ফর ল্যাঙ্গুয়েজ, এখানে গিয়েছে আমাদের অ্যাম্বাসেডর, হাই কমিশনার। তো তাহলে আপনার সাথে দ্বিপাক্ষিক এটা কিছুই না, আপনার সাথে কিছু মন্ত্রী, কিছু অমুক তমুক অফিসার দেখা করে। এটা তো ডক্টর ইউনূস এমন হাই লেভেলের ব্যক্তিত্ব এখন গড়ে তুলেছেন সারা ওয়ার্ল্ডে, এটা তো ওনার কাছে এমনি দেখা করে, এটার সাথে দ্বিপাক্ষিক কোনো সম্পর্ক নাই। সো আপনি একটা বৈঠক করলেন, সেটাকে দ্বিপাক্ষিক না বলে দ্বিপাক্ষিক চালালেন, এটাতে তাহলে কে দায়ী? এটা পররাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের লন্ডন মিশন, আমি সবগুলোকে বলবো যে পরিস্থিতিতে ঘোলাটে করেছে এবং ডক্টর ইউনূসের প্রোপাগান্ডা টিম এটাকে আরো বাড়িয়ে দিয়েছে, কারণ বলছে যে উনি দেশে নাই, উনি আছেন কানাডায়। সো এই ধরনের কথাবার্তা গুলোর মধ্য দিয়ে একটা ধূম্রজাল সৃষ্টি হয়েছে। উনি কেন দেখা করেন না এখন সেটা হচ্ছে বিষয়। কি কারণে দেখা করবেন? কারণ হচ্ছে যে ব্রিটেন আওয়ামী লীগের যে সমস্ত লোকজন আছে বা ব্রিটিশ বাঙালি যারা আছে, তারা দীর্ঘদিন থেকে লেবার পার্টির সাথে সংযুক্ত, তারা লেবার পার্টিকে চাঁদা দেয়, এই যে টিউলিপ থেকে শুরু করে সবার সাথে তাদের রিলেশন। সো এই লোকগুলো, এবং আপনি দেখেন যে 5 জন 4 জন যে কয়জনই বাংলাদেশ থেকে এমপি হয়, সবগুলো লেবার পার্টির। সো লেবার পার্টির সাথে বাংলাদেশের সম্পর্ক খুব ওতপ্রোতভাবে জড়িত। তারা ডক্টর ইউনূস যাওয়ার আগে থেকে চিঠি দিয়ে বেড়াচ্ছে যে এই লোকের সাথে দেখা করবে না। তারপরে এর মধ্যে দিয়ে ইন্ডিয়ান ইনফ্লুয়েন্স আছে। আজকেও আমি একটা ইন্ডিয়ান খবরে দেখলাম যে ইন্ডিয়ান লবি কাজ করেছে যাতে করে তার সাথে দেখা না হয়। কারণ হচ্ছে যে তারাও এটা, তারা চায় না যে ব্রিটেন সরকার তাদের এই ধরনের একটা স্বীকৃতি দিক। ব্রিটেনের সাথে তাদের সম্পর্ক খুবই মানে দিন দিন বেড়ে যাচ্ছে। তাদের ব্রিটেনে ইন্ডিয়ান এখন বড় ইনভেস্টর, ব্রিটেনের সাথে তাদের অনেক চুক্তি হচ্ছে, তাদের স্টুডেন্টরা ওইখানে আপনার এই যে মেডিকেলের যে ইয়ের গ্যারান্টি, এটাকে ইন্স্যুরেন্স এই ছাড়া থাকতে পারে, চিন্তা করতে পারেন না। আমাদের এখানে একটা লোক বাংলাদেশি যদি একজন যায়, বছরে 2000 পাউন্ড তাকে ইন্স্যুরেন্স দিতে হয়, আর ওদের এটা মাফ হয়ে যাচ্ছে যে ভারতীয়দের। সো আমরা এই সমস্ত বিষয় নিয়ে নয়, আমাদের স্টুডেন্ট গুলো সবচেয়ে বেশি পয়সা দিয়ে সেখানে পড়তে যায়, এগুলো নিয়ে কোনো কথাবার্তা নাই। আসেন উনি হারমোনি অ্যাওয়ার্ড নিয়ে। সো হারমোনি অ্যাওয়ার্ড নিয়ে উনি থাকেন, এবং রাজাকে কি বলছেন আমি জানি না, রাজার সাথে একান্ত বৈঠকে নাকি সংস্কার নিয়ে কথা হচ্ছে। রাজার আর কাজ নাই যে বাংলাদেশের সংস্কার নিয়ে ওনার মাথা ঘামাবে না। তো এই সমস্ত ঘটনাবলী এভাবে যাচ্ছে, যেটা বলছিলাম যে ব্রিটেন আওয়ামী লীগের লোকজন এই ইনফ্লুয়েন্সটা করতে পেরেছে যে তুমি দেখা করো না, তাতে করে একটা রিকগনাইজেশন হয় না, তাকে সেই যে সরকার প্রধান সেটা যাতে না বোঝা যায়, এবং সফলভাবে তারা করেছে, কারণ তারা তো সেটা করবে, কারণ হচ্ছে যে তার ভোটার এবং তার ফান্ড, এই দুইগুলো তো সে দেখবে ভাই, জিততে হলে তো তার এগুলো লাগবে, তাই না? এখন আপনি বলবেন যে এগুলো কি উচিত ছিল কিনা?
জি
না, আমাদের রাজনীতিতে আমাদের বাংলাদেশকে তাহলে আরেকটা ইন্টারন্যাশনাল ইয়েতে পড়ে যাচ্ছে, কূটনৈতিক চক্করে পড়ে যাচ্ছে। আমরা এভাবে যদি আমাদের রাজনীতিটা বাইরের হাতে চলে যায়, আমরা আমাদের গতি নির্দেশ তারা তারা করে দিচ্ছে, কিন্তু এটা আমরা কি করব? কারণ আমরাই এরকম পরিস্থিতি তৈরি করছি। টিউলিপের সাথে সাক্ষাৎ করতে আপনার কেন এত আপত্তি? আপনি করছেন না, আপনার লোকজন কেন করবেন? আপনার দুদকের লোক আছে তো সেখানে, কি সমস্যা কি? দুদক তো জিজ্ঞেস করতে পারে, ভাই তোমার বিরুদ্ধে আমাদের এই এই অভিযোগ উঠেছিল, তুমি এটা যাও, তুমি বাংলাদেশে গিয়ে হাজিরা দাও, তোমাকে মমতাজকে বা আদার্সকে আমরা যেভাবে পচা ডিম মেরেছিলাম তোমাকে সেরকম মারবো না, তুমি আসো কথা বলো। এখন ওনারা অপেক্ষা করছে যে টিউলিপের কখন ফাঁসির আদেশ হবে, জেলের আদেশ হবে, তখন উনি টিউলিপ আইসা এখানে ধরা দেবে যে আমি রেডি আছি, ব্রিটেন সরকার তাকে পাঠিয়ে দেবে, স্টারমার বলবে যে বন্ধু টিউলিপ তুমি চলে যাও। আর একটা কথা হচ্ছে, স্টারমার কিন্তু যে প্রধানমন্ত্রীর সাথে আমাদের কথা হচ্ছে, সে কিন্তু বাংলাদেশে সফর করেছিল 2016 সালে, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছিল স্টারমার, এই যে টিউলিপের আমন্ত্রণে এসেছিল এবং সিলেট ভ্রমণ করেছিল।
জি।
ভাই চক্ষু লজ্জা বলে তো একটা কথা আছে, তো এই লোক কিভাবে এই যে ডক্টর ইউনূসকে দহরম মহরম করবে?